আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, মা খালামণিরা ভালো আছেন। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। যে নতুন আলু নতুন সিম দিয়ে ভাজি করব। যে কাঁচামরিচ, টমেটো দিব, পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। দেখতে থাকেন, সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখতে থাকেন। দিলাম তেল, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ, সামান্য পরিমাণ, আর কিছুই দিব না। দিয়ে দিলাম সিম আর আলু। ঢেকে দিলাম, দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ আর টমেটো। আচ্ছা থাক, আর একটু ঢেকে দিব। এই যে হয়ে গেল আমার ভাজি, এই যে ঝরঝরা ভাজি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আজকের মতো এখানে বিদায় নেব। কটা ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে দিলাম ধনিয়া পাতা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।